তুমি চলে যাওয়ার পর আমি গোটা একটা বছর ঘুম হারিয়েছিলাম। ঘুমটা ফিরে এলেও তোমায় হারানোর ব্যথাটা এখনও বুকের মধ্যে রয়ে গেছে। দিনে অতটা বোঝা না গেলেও মাঝরাতে ঘুমটা ভেঙে গেলে ব্যথার তীব্রতা হাজার গুণ বেড়ে যায়। মনে হয় তোমার সাথে একটু কথা বললে হয়তো ব্যথার আগুনের জ্বালাটা একটু কমতো, কিন্তু তোমার সাথে যোগাযোগ করার কোনো উপায় আমার জানা নেই। আমার কাছে না আছে তোমার সেল নাম্বার, না আছে তোমার বর্তমান ঠিকানা। এসব মনে হলেই ব্যথাটা হাজার গুণ থেকে কোটির কোটায় পৌঁছে যায়। বুকের ভিতরটা ক্ষতবিক্ষত হয়ে ঝরতে থাকে অদৃশ্য অনুভূতি নামক রক্ত। অনুভূতিগুলো মস্তিষ্কের নিউরনকে নাড়া দিয়ে বুক থেকে সমস্ত শরীরে পাঠিয়ে দেয় ব্যথার তীব্রতা। ব্যথার যন্ত্রণায় দু চোখ দিয়ে কত জল গড়ায়, তুমি তা কিচ্ছুটি জানতে পারো না। তুমি ভাবো তোমার মতো আমিও নতুন কাউকে নিয়ে ভালো আছি। বুঝলে প্রিয়, তোমাকে এতটাই ভালোবাসি, এ জীবনে তোমায় ছাড়া আর কাউকে নতুন করে ভালোবাসার আগ্রহ জন্মাবে না।
একটা মানুষের সাথে পরিচয় হওয়ার পর, তাকে নিজের সবটুকু দিয়ে ভালোবাসার পর, তাকে বুকের নরমে জড়িয়ে ধরার পর, তাকে স্থায়ীভাবে জীবনের বাকি দিনগুলো তার সাথে কাটানোর পরিকল্পনা করার পর কেন এমন একটা দিন আসে যেদিন তার চলে যাওয়া দেখতে হয় আমাদের? এত এত দিন একসাথে থাকা, একসাথে হাঁটা, একটু একটু করে সম্পর্কটা গড়ে তোলা, এত প্রতিশ্রুতি, এত ভালোবাসি বলা, সবটুকু কেন এলোমেলো তবে আমাদের জীবনে? কেন এমন মানুষের সাথে পরিচয় বা হলো যাকে একদিন আমায় যেতে দিতে বাধ্য হতে হবে? ভাবুন, যে আপনার কাছে সর্বস্ব, একদিন সে আপনাকে পরিত্যাগ করলো, ঠিকানা বদলে নিল, ফিরেও তাকালো না। এই যন্ত্রণা সয়ে নেওয়া যে কত কঠিন, যে জানে সে জানে। মনে প্রশ্ন জাগে, নাই বা হতো এমন মানুষদের সাথে পরিচয় যারা থাকতে আসে না, নাই বা হতো পরিচয় তাদের সাথে যাদের একটা সময় পর যেতে দিতে বাধ্য হই আমরা। যেতে দেওয়া যে বড্ড কঠিন, পরিত্যক্ত হওয়া যে বড্ড কঠিন। অনেকটা সময় লেগে যায় এটা বুঝতে যে জীবন থেকে কিছু মানুষ চলে যাওয়া আসলে একটা শিক্ষা। কিছু মানুষ চলে যেতে যেতে আমাদের শিখিয়ে দিয়ে যায় পরের বার আরও সাবধান হতে, খুব সহজে বিশ্বাস না করতে। আর যারা কোনো পরিস্থিতিতেই আমাদের হাত ছাড়লো না, চলে গেল না, পরিত্যাগ করলো না, সেই মানুষগুলোকে আরও অ্যাপ্রিসিয়েট করতে। লোকে আমায় জিজ্ঞেস করে, তুমি এত খুশি থাকো কেমন করে? উত্তরে তাদের বলি, আমি লোকেদের খুশিতে জ্বলি না, আর নিজের কষ্টের কথা কাউকে বলি না। জীবনে অনেক কঠিন পথও পাড়ি দেওয়া সম্ভব যদি সাপোর্ট দেওয়ার মতো একজন বিশ্বস্ত মানুষ পাশে থাকে। তুমি যতই কঠিন পরিশ্রম করবে, সফলতা ততই তোমার কাছে এসে ধরা দেবে। কারো নিন্দা করতে গেলে বাইরে থেকেই করা যায়, কিন্তু কারো বিচার করতে গেলে ভিতরে প্রবেশ করতে হয়। আসলেই জীবন মানে একটা ভূমিকাহীন গল্প, যার প্রতিটা লাইন পড়া অনেক সহজ, কিন্তু বুঝতে পারা খুব কঠিন। আপনি যদি রাখতে জানেন, তাহলে থাকার মানুষটি শেষ বয়স পর্যন্ত থাকবে। বালু সিমেন্টও আমাদের এই শিক্ষা দেয় যে জোড়া লাগানোর জন্য নরম হতে হয় আর জুড়ে থাকার জন্য শক্ত হতে হয়। কারো কাছ থেকে সম্মান, ভালোবাসা, বিশ্বাস এগুলো জোর করে পাওয়া যায় না, বরং এগুলো অর্জন করে নিতে হয়। পৃথিবীতে যারাই মুখ ফুটে নালিশ করতে পারে না, বরং চুপ থাকে, পরিশেষে তারাই উল্টো দোষী সাব্যস্ত হয়। মানুষের প্রতিটি রাগ তার জীবন থেকে একটি মূল্যবান সম্পদ কেড়ে নেওয়ার জন্য যথেষ্ট। যদি আপনি মানুষের কাছে মূল্যবান হতে চান, তাহলে কখনোই তা বুঝতে দেবেন না যে আপনার হৃদয়ে তার স্থান কোথায়। কেননা মানুষ যদি বুঝতে পারে যে সে আপনার কতটা মূল্যবান, তাহলে আপনি তার কাছে একদম মূল্যবানহীন হয়ে যাবেন। কারো মনে আঘাত দিয়ে কখনোই নিজের মনের মতো করে গড়ে তোলা যায় না, বরং একমাত্র ভালোবাসা দিয়েই কাউকে নিজের মনের মতন করে গড়ে তোলা যায়। আপনি যেমন আছেন ঠিক তেমনই থাকবেন, শুধু বদলে যাবে কিছু সম্পর্ক, কিছু গল্প আর কিছু স্মৃতি।
কিছু মানুষের অসাধারণ চারিত্রিক বৈশিষ্ট্য হলো কারো মনের অলিতে গলিতে কোনো না কোনোভাবেই দোলা দিয়ে যায়। মানুষ মনে করে সত্যিকারের ভালোবাসা সব ধরনের বাধা বিপত্তি দূর করতে পারে, কিন্তু বাস্তবে এই ভালোবাসা মানুষকে শুধুমাত্র কষ্টই দিতে পারে। মন দিয়ে ভালোবাসলে চোখ দিয়ে জল তো পড়বেই। আগলে কেউ রাখেনি, কেউ রাখবেও না। কত মানুষ থাকবে বলেও শেষ অবধি থাকলো না। সে জানে তারে ছাড়া আমি ভালো নেই, তবুও একটু খোঁজ নেওয়ার প্রয়োজন মনে করে না। এখন আমি নিজেও চাই না কেউ আমাকে পছন্দ করুক বা ভালোবাসুক। বেশি মানুষদের দরকার নেই, স্বার্থ ছাড়া যে ভালোবাসবে আর প্রয়োজন ছাড়া যে খোঁজ নেবে, জীবনে এমন একটা মানুষ থাকলেই যথেষ্ট। আমাকে ধ্বংস করার কি আর কোনো যন্ত্র ছিল না? স্বপ্ন দেখেছিলাম অন্যরকম, আর সময় আমাকে অন্য কিছু দেখিয়ে দিল। আমার আর কোনো শখ নেই, শখের নারী তুমি ছিলে, অথচ দেখো তুমিও হারিয়ে গেলে। মানুষ মায়ায় পড়ে নিজেকে ধ্বংস করার জন্য। সব অজুহাত মিথ্যা, যে থাকার সে যুদ্ধ করে হলেও থাকবে। পৃথিবীর সবচেয়ে বড় অদৃশ্য কষ্টের নাম হলো মায়া। যে একবার মায়ায় পড়ে সে তা থেকে সহজে বেরোতে পারে না। তোমাকে ছাড়া বাঁচব না বলেও বেইমানের মতো বেঁচে আছি। সীমিত জীবনে ভালো না থাকার গল্পগুলো সীমাহীন। সবটুকু চেষ্টা করার পরেও মানুষটার মন জয় করতে পারলাম না। বাবা সেই সম্মানিত ব্যক্তি যার এক ফোঁটা ঘুমের মূল্য পরিশোধ করতে সন্তান অক্ষম। তুমি বলছো এটাই শেষ দেখা, তবুও কেন দেখা দাও রোজ কল্পনায়? আমি ভালোবাসি অথবা ঘৃণা করি উদার মনে, কারণ কৃপণতা আমার পছন্দ না। আবেগ অনুভূতি থেকে যত দূরে থাকা যায় ততই জীবন সুন্দর। শত অবহেলার পর মানুষ তার পিছু ছাড়তে চায় না, কিন্তু যখন তাকে কোনোভাবেই মূল্য দেয় না তখন হইতেই তা আর সহ্য হয় না। শিক্ষা হলো তোমার মেজাজ বা আত্মবিশ্বাস না হারিয়ে প্রায় সব কিছু শোনার ক্ষমতা। যদি ব্যর্থ হও হতাশার কিছু নেই, শুধু মনে রেখো অন্ধকার যত গভীর হয় সূর্য তত দ্রুত উদিত হয়। মন দিয়ে মন বোঝা যায়, গভীর বিশ্বাস শুধু নীরব প্রাণের কথা টেনে নিয়ে আসে। সুযোগ থাকার সত্ত্বেও যে আপনাকে অপমান করে না, তার মতো সুন্দর আর মানুষ নেই। আপনি যদি বই পড়তে পছন্দ না করেন তাহলে আপনি এখনও সঠিক বইটি খুঁজে পাননি।
প্রতিদিন আপনাদের এমনভাবে কাটানো উচিত যেন আজ জীবনের শেষ দিন। অভিযোগ নয়, অভিজ্ঞতা থেকে বলছি, বেশি গুরুত্ব দিলে মানুষ সস্তা ভাবে। হ্যাঁ এবং না দুটো সবচেয়ে পুরনো এবং ছোট শব্দ, কিন্তু এ দুটো বলতেই সবচেয়ে বেশি ভাবতে হয়। ব্যস্ত হয়ে যাও, দেখবে মন খারাপ হওয়ার সময় পাবে না। সত্য ও মিথ্যার মাঝের দূরত্ব হলো একটি চুল পরিমাণ। কিছু মানুষ আছে যারা তোমার কষ্টে তোমার কাছে আফসোস করবে, কিন্তু পেছনে অনেক খুশি হবে। লোকের মুখ বন্ধ করার চেয়ে নিজের কান বন্ধ করো, জীবন ভালো হয়ে যাবে। একটা মানুষের ভালো মন্দ উভয় দিক থাকে, তবে প্রতিটি খারাপ মানুষের খারাপ হওয়ার পেছনে একটা গল্প লুকিয়ে থাকে। যদি তুমি শত্রুর সঙ্গে শান্তিতে থাকতে চাও, তবে তোমাকে তার কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করতে হবে, তবেই শত্রু তোমার বন্ধুতে পরিণত হবে। যারা বেশি বেশি সালাম বিনিময় করে তারা জান্নাতি। আঘাত থেকেই জেদ জন্মায়, আর জেদ থেকে সফলতা। যদি তুমি সঠিক হও তবে তুমি চুপ থাকো, কারণ মিথ্যা তো সব সময়ই নিজেকে জাহির করার জন্য বলতেই থাকে, কেবল আমি নিজেই সত্যি। নদীতে স্রোত আসে, তাই নদী বেগবান। জীবনে দ্বন্দ্ব আছে, তাই জীবন বৈচিত্র্যময়। সম্পর্ক হলো বিদ্যুতের কানেকশানের মতো, যা ভুল জুড়ে গেলে সারা জীবন শক দেবে, আর ঠিক জুড়ে গেলে সারা জীবন আলোয় ভরিয়ে দেবে। জীবনে ভালো দিন পেতে অনেকগুলো খারাপ দিনের সাথে যুদ্ধ করতে হয়। বড় বড় নামকরা শিক্ষা প্রতিষ্ঠানে মানুষ বিদ্যার চেয়ে অহংকারটাই বেশি শেখে। দায়িত্ব জিনিসটা বড়ই অদ্ভুত, যে পালন করে সে সব সময় দোষী হয়। প্রথম প্রথম সবাই পাশে থাকতে চায়, পরবর্তীতে পরিস্থিতি অনুযায়ী সবাই বদলে যায়। ধীরে ধীরে এগোলে চরিত্র তৈরি হয়, দ্রুত উন্নতিতে অহংকার আসে। জ্ঞানীর হাত ধরা যায়, কিন্তু বোকার মুখ ধরা যায় না। জীবন বড়ই বিচিত্র, সন্ধ্যা কাটে না অথচ বছর কেটে যায়। নাম যেহেতু আছে, বদনাম একটু আধটু হবেই। আমাকে ছাড়া যাদের চলে তাদের ছাড়াও আমার চলবে। স্বপ্ন ধরার চেষ্টা থাকলে সময়ের অবহেলা করতে নেই। পরিস্থিতির চাপে হাসি খুশি মানুষও চুপচাপ হয়ে যায়। বয়সের সাথে সাথে সব কিছু বদলে যায়। আগে জেদ ধরতাম, এখন ধৈর্য ধরি। দুঃসময়ে কোনো অপমান গায়ে মাখতে নেই। শখের বয়সে, স্বপ্ন দেখার বয়সে অন্যদের স্বপ্ন পূরণ করতে লেগে যায় শুধুমাত্র ছেলেরা।
মানুষের আচরণ আমাদের মনে তাদের অবস্থান পরিবর্তন করে। বেশি পাত্তা দিলে বিড়ালও নিজেকে বাঘ ভাবতে শুরু করে। খুব সহজে মনের কথা বলে ফেলা মানুষগুলো আর যাই হোক অন্যের ক্ষতি চিন্তা কখনোই করতে পারে না। শত শত আঘাতের পরেও মুখে হাসি রেখে পথ চলার নামই জীবন। মানুষ শুধু শুধু মন থেকে উড়ে যায় না, নিশ্চয়ই তার একটা কারণ থাকে। জীবনে প্রথম, দ্বিতীয়, তৃতীয় প্রেম বলে কিছু নেই। শেষ পর্যন্ত যে পাশে থাকে সেটাই আসল। মুখের ওপর সত্যি বলতে শুরু করুন, দেখবেন ধীরে ধীরে লোক দূরে সরে যাবে। যারা থেকে যাবে তাদের নিয়ে জীবন গড়ে তুলুন, দেখবেন অনেক ভালো আছেন। ধৈর্য মানুষকে উন্নতি করে আর মিথ্যা মানুষকে ধ্বংস করে। সময় খুব চালাক। যৌবনের লোভ দেখিয়ে শৈশব কেড়ে নেয়, অর্থের লোভ দেখিয়ে যৌবন কেড়ে নেয়, অবশেষে মৃত্যু সব কেড়ে নেয়। পরিশ্রম কখনো বৃথা যায় না, বরং পরিশ্রমে যে ঘাম ঝরে সে ঘামের নোনা পানিতেই জন্ম নেয় সফলতার বীজ। যে নিজেকে চেনে তার আর কাউকে চিনতে বাকি থাকে না।